তারপরেও কিতাব প্রমাণ করেছে আমিরুল মুমিনিন অর্ধজাহানের প্রেসিডেন্ট হযরত ওমর এই ঈদের দিন তিনি ভোরবেলায় ফজরের নামাজ জামাতে পড়ে এসে ঈদের দিন তিনি দরজা লাগাইয়া শুধু কাঁদতেছে আর কাঁদতেছে, শুধু কাঁদতেছে আর কাঁদতেছে।
তারপরেও প্রমাণ করেছে আমিরুল মুমিনিন অর্ধজাহানের প্রেসিডেন্ট ওমর এই ঈদের দিন তিনি ভোরবেলায় ফজরের নামাজ জামাতে পড়ে এসে ঈদের দিন দরজা লাগাইয়া শুধু কাঁদতেছে আর কাঁদতেছে, শুধু কাঁদতেছে আর কাঁদতেছে।
এই খুশির দিনে, আনন্দের দিনে, প্রতিদানের দিনে।
এই খুশির দিনে, আনন্দের দিনে, প্রতিদানের দিনে।
জলিলুল কদর সাহাবী হযরত আবু হুরায়রা দিনা থেকে 5374 হাদিস বর্ণিত হয়েছে।
আবু হুরায়রা দিনা থেকে 5374 হাদিস বর্ণিত হয়েছে।
হযরত আবু হুরায়রা দৌড়ে গেলেন, যে বললেন, দরজার মধ্যে লাড়া দিলেন আর বললেন, আমিরুল মুমিনিন অর্ধজাহানের প্রেসিডেন্ট, অল্প কিছুক্ষণ পরেই তো ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত হয়ে যাবে, কিন্তু আমি নজর করে দেখলাম আপনি দরজা লাগাইয়েছেন, ঘর থেকে বের হচ্ছেন না, আর দরজা লাগাইয়ে ফুফাই ফুফাই কাঁদতেছেন, তার কারণ কি?
আবু হুরায়রা দৌড়ে গেলেন, যে বললেন, দরজার মধ্যে লাড়া দিলেন আর বললেন, আমিরুল মুমিনিন অর্ধজাহানের প্রেসিডেন্ট, অল্প কিছুক্ষণ পরেই তো ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত হয়ে যাবে, আমি নজর করে দেখলাম আপনি দরজা লাগাইয়েছেন, ঘর থেকে বের হচ্ছেন না, আর দরজা লাগাইয়ে ফুফাই ফুফাই কাঁদতেছেন, তার কারণ কি?
অর্ধজাহানের প্রেসিডেন্ট হযরতে ওমর, আমিরুল মুমিনিন হযরত ওমর বললেন, হে ভাই আবু হুরায়রা, একটি মাস কিয়ামুল লাইল সিয়ামুন নাহার করেছি, কিন্তু করতে যাইয়া তো আমাদের অপরাধ হয়েছে, আমাদের গুনাহ হয়েছে, ভুল হয়েছে, হাতে গুনাহ হয়েছে, পায়ে গুনাহ হয়েছে, মুখে গুনাহ হয়েছে, চোখে গুনাহ হয়েছে।
অর্ধজাহানের প্রেসিডেন্ট হযরত ওমর আমিরুল মুমিনিন ওমর বললেন, হে ভাই আবু হুরায়রা, একটি মাস কিয়ামুল লাইল সিয়ামুন নাহার করেছি, করতে যাইয়ে তো আমাদের অপরাধ হয়েছে, আমাদের গুনাহ হয়েছে, ভুল হয়েছে, হাতে গুনাহ হয়েছে, পায়ে গুনাহ হয়েছে, মুখে গুনাহ হয়েছে, চোখে গুনাহ হয়েছে।
আমার ভয় হয় আজকে আনন্দের দিনে, খুশি দিনে আমি পরিপূর্ণ আমার আল্লাহর বিধান পালন করতে পারছি কিনা, আমি আমার আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে পারছি কিনা, আল্লাহ পাক আমাকে মাফ করছে কিনা, আমার গুনাহগুলো ক্ষমা হয়েছে কিনা।
আমার ভয় হয় আজকে আনন্দের দিনে, খুশি দিনে আমি পরিপূর্ণ আমার আল্লাহর বিধান পালন করতে পারছি কিনা, আমি আমার আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে পারছি কিনা, আল্লাহ পাক আমাকে মাফ করছে কিনা, আমার গুনাহগুলো ক্ষমা হয়েছে কিনা।
আমার গুনাহ যদি আজকে ক্ষমা না হয়, আমি ঈদগার ময়দানে কিসের আনন্দ করব?
আমার গুনাহ যদি আজকে ক্ষমা না হয়, আমি ঈদগার ময়দানে কিসের আনন্দ করব?
আমার আল্লাহ যদি আমার এক মাসের সিয়াম সাধনা কবুল না করে, আমার রমজানের রোজা কবুল না করে, আমার লাইলাতুল কদর যদি কবুল না হয়, কিয়ামুল লাইল যদি কবুল না হয়, সিয়ামুন নাহার যদি কবুল না হয়, আমি আমিরুল মুমিনিন খামসিন আলফা সানা মিম্মা তাউদ্দুন, হাসরের ময়দানে আমি আমিরুল মুমিনিন আল্লাহর কাঠগড়ার ধরা থেকে আমি বাঁচতে পারবো না।
আমার আল্লাহ যদি আমার এক মাসের সিয়াম সাধনা কবুল না করে, আমার রমজানের রোজা কবুল না করে, আমার লাইলাতুল কদর যদি কবুল না হয়, কিয়ামুল লাইল যদি কবুল না হয়, সিয়ামুন নাহার যদি কবুল না হয়, আমি আমিরুল মুমিনিন খামসিন আলফা সানা মিম্মা তাউদ্দুন, হাসরের ময়দানে আমি আমিরুল মুমিনিন আল্লাহর কাঠগড়া থেকে আমি বাঁচতে পারবো না।
আমার বড় ভয় হয় একটি মাসের সিয়াম, একটি মাসের কিয়াম আমার আল্লাহ যদি ক্ষমা না করে দেন, যদি কবুল না করেন, আমি ওমর তো বাঁচতে পারবো না।
ভয় হয় যদি ক্ষমা না করে দেন, যদি কবুল না করেন, আমি ওমর তো বাঁচতে পারবো না।
যিনি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত হযরত ওমর, তিনি বলছেন, আমার যদি কিয়ামুল লাইল আর সিয়ামুন নাহার যদি আল্লাহ কবুল না করে, আমি তো আল্লাহর দরা থেকে বাঁচতে পারবো না, আমার কি জবাব হবে?
যিনি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত হযরত ওমর, তিনি বলছেন, আমার যদি কিয়ামুল লাইল আর সিয়ামুন নাহার কবুল না করে, আল্লাহর দরা থেকে বাঁচতে পারবো না, কি জবাব হবে?
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পরে যদি কেউ নবী হতো, লাউ কানা ওমর, হযরত ওমরকে আল্লাহ নবী বানাই দিতেন, কত স্পেশাল অধিকারী।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পরে যদি কেউ নবী হতো, লাউ কানা ওমর, ওমরকে আল্লাহ নবী বানাই দিতেন, কত বিশাল অধিকারী।
আর হযরত ওমর এই খুশির দিনে ভোরবেলায় দরজা লাগাইয়া ফোফাইয়া ফোফাইয়া কাঁদতেছে যে আজকে যদি আমি আমিরুল মুমিনিন ওমরকে যদি আল্লাহ এই কিয়ামুল লাইলের উসুলা করে, সিয়ামুন নাহারের উসুলা না করে, আল্লাহ যদি ক্ষমা না করেন, আমি ওমর তো বাঁচতে পারবো না।
আর হযরত ওমর এই খুশির দিনে ভোরবেলায় দরজা লাগাইয়া ফুফাইয়া ফুফাইয়া কাঁদতেছে, যদি আমি আমিরুল মুমিনিন ওমরকে যদি আল্লাহ এই কিয়ামুল লাইলের উসুলা করে, কিয়ামুন নাহারের উসুলা না করে, আল্লাহ যদি ক্ষমা না করেন, আমি ওমর তো বাঁচতে পারবো না।
এই জন্য বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, ক্ষমার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি করে চাইতে হবে।
এই জন্য বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, ক্ষমার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি করে চাইতে হবে।
আল্লাহ বলেন, বান্দা উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব।
আল্লাহ বলেন, বান্দা উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব।
এই জন্য বেশি বেশি করে আল্লাহর কাছে কাঁদতে হবে।
এই জন্য বেশি বেশি করে আল্লাহর কাছে কাঁদতে হবে।
আর এতিম যারা আছে, নিঃস্ব যারা আছে, ফকির যারা আছে, অসহায় যারা আছে, তাদের খোঁজ খবর নিতে হবে।
আর এতিম যারা আছে, নিঃস্ব যারা আছে, ফকির যারা আছে, অসহায় যারা আছে, তাদের খোঁজ খবর নিতে হবে।
রাসূল বলেন, কাল আমসাউরা আসালে এতিম ওয়া ইতামাম মিসকিন।
রাসূল বলেন, ওয়া ইতামাম মিসকিন।
আমার রাসূল বলেন, তোমার সামনে যখন একজন এতিম যায়, এতিমের মাথায় হাত বুলাও, নিঃস্ব ফকিরদের মাথায় মুখে খানা তুলে দাও, তাহলে কঠিন পাথরের মতো দিলটা তোমার মোমের মতো নরম হয়ে যাবে।
আমার রাসূল বলেন, তোমার সামনে যখন একজন এতিম যায়, এতিমের মাথায় হাত বুলাও, নিঃস্ব ফকিরদের মুখে খানা তুলে দাও, তাহলে কঠিন পাথরের মতো তোমার মোমের মতো নরম হয়ে যাবে।
বলি আল্লাহু আকবার।
বলি আল্লাহু আকবার।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, একদিন ঈদগার ময়দান থেকে রহমতের নবী বাড়ি ফিরবেন, অমনি সময় নজর করে দেখলেন একটা
বন্ধুরা আমার, ভাইরা আমার, একদিন ঈদগার ময়দান থেকে রহমতের নবী বাড়ি ফিরবেন, অমনি সময় নজর করে দেখলেন একটা
বালক তিনি ঈদগার ময়দানের কোণে বসে বসে ঈদের নামাজের পরে কাঁদতেছে।
বালক ঈদগার ময়দানের কোণে বসে বসে ঈদের নামাজের পরে কাঁদতেছে।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বালকটার পার্শ্বে গেলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বালকটার পাশে গেলেন।
বালকটার পার্শ্বে গিয়ে বললেন, আজকে খুশির দিন, আজকে ঈদের দিন, তুমি কেন কাঁদতেছ?
বালকটার পাশে গিয়ে বললেন, আজকে খুশির দিন, আজকে ঈদের দিন, তুমি কেন কাঁদতেছো?
বললেন, এই জন্য কাঁদতেছি, গত ঈদে আমার বাবা ছিল, এই বছর ঈদে আমার বাবা নাই।
বললেন, এই জন্য কাঁদতেছি, গত ঈদে আমার বাবা ছিল, এই বছর ঈদে আমার বাবা নাই।
আমি নজর করে দেখি আমার
আমি নজর করে দেখি আমার
বন্ধুরা বাবার কুলে ওঠে, বাবা চুমু দেয়, আদর করে বাড়ি নিয়ে যায়, কাকে করে কুলে করে।
বন্ধুরা বাবার কোলে উঠে, বাবা চুমু দেয়, আদর করে বাড়ি নিয়ে যায়, কাকে করে কোলে করে।
কিন্তু আমি বন্ধুদের এই অবস্থা দেখে আমার বড় কষ্ট হয়েছে।
কিন্তু আমি বন্ধুদের এই অবস্থা দেখে আমার বড় কষ্ট হয়েছে।
গত বছর আমার বাবা ছিল, এই বছর আমার বাবা নাই।
গত বছর আমার বাবা ছিল, এই বছর আমার বাবা নেই।
রহমতের নবী বললেন, হে বালক, আজ থেকে আমি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ যদি তোমার বাবা হয়ে যাই, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি তোমার মা হয়ে যায় কেমন হয়?
রহমতের নবী বললেন, হে বালক, আজ থেকে আমি আব্দুল্লাহর বাবা হয়ে যাই, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মা হয়ে যায় কেমন হয়?
যুবকটা স্বস্তির নিঃশ্বাস ছেড়ে বললেন, কেউ তো এভাবে কথা বলে না, আপনি কেন এই কথাগুলো বললেন?
যুবকটা নিঃশ্বাস ছেড়ে বললেন, কেউ তো এভাবে কথা বলে না, আপনি কেন এই কথাগুলো বললেন?
আমি বাবার এতিম হয়েছিলাম, ছোটকালে আমি বাবা হারিয়েছি, ছোটকালে আমি আমার মা হারিয়েছি।
আমি বাবার এতিম হয়েছিলাম, আমি বাবা হারিয়েছি, আমার মা হারিয়েছি।
আমি বুঝি একটা সৎ বালকের মা না থাকলে, একটা বালকের বাবা না থাকলে তার দিলে কত কষ্ট লাগে।
আমি বুঝি একটা থাকলে, একটা বালকের বাবা না থাকলে তার দিলে কত কষ্ট লাগে।
ঈদগার ময়দানে আজকে খুশির দিনে, আনন্দের দিনে তুমি কাদাকাদি করতেছ, আসো তুমি আমার কোলে আসো, আজ থেকে আমি তোমার বাবা হয়ে গেলাম।
ঈদগার ময়দানে আজকে খুশির দিনে, আনন্দের দিনে তুমি কাদাকাদি করতেছো, আসো তুমি আমার কোলে আসো, আজ থেকে আমি তোমার বাবা হয়ে গেলাম।
হযরত আয়েশা সিদ্দিকা তোমার মা হয়ে গেল।
হযরত আয়েশা সিদ্দিকা মা হয়ে গেল।
আল্লাহু আকবার। আল্লাহর নবী বালকটাকে কোলে করে বাড়িতে নিয়ে গেলেন।
আল্লাহর নবী বালকটাকে কোলে করে বাড়িতে নিয়ে গেলেন।
বাড়িতে নিয়ে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার থেকে 2210টা হাদিস বর্ণিত, আয়েশাকে বললেন, আয়েশা রে, আমি ঈদগাহের ময়দানে নজর করে দেখলাম এই বালকটা ফোফাইয়া ফোফাইয়া কাঁদতেছে, তার বাবা হারিয়ে ফেলেছে, মায়ের এতিম হয়েছে।
বাড়িতে নিয়ে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার থেকে 2210টা হাদিস বর্ণিত, আয়েশাকে বললেন, আয়েশা রে, আমি ঈদগাহের ময়দানে নজর করে দেখলাম এই বালকটা ফোফাইয়া ফোফাইয়া কাঁদতেছে, তার বাবা হারিয়ে ফেলেছে, মায়ের এতিম হয়েছে।
আমি বুঝি মা না থাকলে মনে কি দুঃখ থাকে, বাবা না থাকলে মনে কি দুঃখ থাকে।
আমি বুঝি মা না থাকলে মনে কি দুঃখ থাকে, বাবা না থাকলে মনে কি দুঃখ থাকে।
আমি আজকে তার বাবা হয়ে গেলাম, তুমি তার মার মতো তাকে স্নেহ দিবে, তার মুখে খানা তুলে দাও।
আমি আজকে তার বাবা হয়ে গেলাম, তুমি তার মার মতো তাকে স্নেহ দিবে, তার মুখে খানা তুলে দাও।
যে মাত্র ওই বালকের মুখে খানা তুলে দিলেন, আল্লাহর আরশ আজিম পর্যন্ত খুশি হয়ে গিয়েছে।
যে মাত্র ওই বালকের মুখে খানা তুলে দিলেন, আল্লাহর আরশ আজিম পর্যন্ত খুশি হয়ে গিয়েছে।
আল্লাহু আকবার।
আল্লাহু এই জন্য রাসূল বলেন, কালা আমসাউ রাসাল ইয়াতীম ওয়া ইতামা মিসকিন, অসহায় যারা আছে, মিসকিন যারা আছে, তাদের মাথার মধ্যে হাত বুলাও, আর নিঃস্ব ফকির যারা আছে তাদের মুখে খানা তুলে দাও।
এই জন্য রাসূল বলেন, কালা আমসাউ রাসাল ইয়াতীম ওয়া ইতামা মিসকিন, অসহায় যারা আছে, মিসকিন যারা আছে, তাদের মাথার মধ্যে হাত বুলাও, আর নিঃস্ব ফকির যারা আছে তাদের মুখে খানা তুলে দাও। কঠিন পাথরের মতো দিলটাও তোমার মোমের মতো গলে নরম হয়ে যাবে।
কঠিন পাথরের মতো দিলটাও তোমার মোমের মতো নরম হয়ে যাবে।
বলে আল্লাহু আকবার।
বলে আল্লাহু আকবার।
এই জন্য এই ঈদের দিনে গরিব মিসকিন অসহায় নিঃস্ব যারা আছে, ফকির যারা আছে, মিসকিন যারা আছে এবং লিল্লাফান যেখানে আছে এবং নতুন যারা ধর্ম ইসলাম ধর্ম গ্রহণ করেছে, অথবা জাকাতের টাকা যারা উঠায়, অথবা যারা মুসাফির, এই আটটা খাতে জাকাত এবং ফিতরার টাকা দিয়ে দিলে এটা মকবুলিয়তের সওয়াব হবে।
এই জন্য এই ঈদের দিনে গরিব মিসকিন অসহায় নিঃস্ব যারা আছে, ফকির যারা আছে, যারা আছে এবং লিল্লাফান যেখানে আছে এবং নতুন যারা ধর্ম ইসলাম ধর্ম গ্রহণ করেছে, অথবা যাকাতের টাকা যারা উঠায়, অথবা যারা মুসাফির, এই আটটা খাতে যাকাত এবং ফিতরার টাকা দিয়ে দিলে এটা মকবুলিয়তের সওয়াব হবে।
আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক।
আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন।
8টা বেজে গেছে, এখন নামাজের নিয়ম বলে আমরা জামাত পড়ব।
8টা বেজে গেছে, এখন নামাজের নিয়ম বলে আমরা জামাত পড়বো।
যারা এখনো বাড়ি ঘরে দোকানপাটে আছেন।
যারা এখনো বাড়ি ঘরে দোকানপাটে।